নমস্কার। সাধারণ পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতি পক্ষ থেকে এবং এই আমাদের যে চারটি সংগঠনের যৌথ প্ল্যাটফর্ম আমরা বঞ্চিতের পক্ষ থেকে রাজ্যের আপামর পার্শ্ব শিক্ষকদের জানাই আন্তরিক অভিনন্দন এবং আগামী দিনের সংগ্রামী অভিনন্দন। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে তেইশে মার্চ কলকাতার বুকে বিশিষ্ট জনদের নিয়ে একটা গণ কনভেনশন হবে এবং আগামী দিনে এপ্রিল মাসে তেইশ তারিখ থেকে লাগাতার কর্মবিরতি এবং বিকাশ ভবনের সামনে অবস্থান কর্মসূচি চলবে যতদিন না আমাদের দাবি পূরণ। পার্শ্ব শিক্ষকদের একটা দীর্ঘদিনের দাবি ছিল যে লাগাতার আন্দোলন চাই, ঠিক আছে, লাগাতার আন্দোলন না হলে হবে না। তার আগে দাবি ছিল সরকারের পক্ষ থেকে আন্দোলন করুন, সরকারের পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে দাবি জানান। হ্যাঁ, তা পার্শ্ব শিক্ষকদের বিভিন্ন গ্রুপের উপর মতামতের উপর ভিত্তি করেই আমরা কিন্তু এগিয়েছি। তার কারণ এর আগে আমরা দু দুটো আবেদন সমাবেশ কলকাতায় করেছি। আবেদন সমাবেশটা কি, যে সরকারের কাছে আমরা আমাদের বার্তাটুকু তুলে দিতে চেয়েছি আবেদনের মাধ্যমে যে আমাদের সংসারটা আর চলছে না। কিন্তু দুটো আবেদন সমাবেশে কোনো প্র্যাকটিক্যালি কোনো রেজাল্ট আসেনি। তারপর আমরা একদিনের একটি প্রতীকী কর্মবিরতি পালন করি ফেব্রুয়ারি মাসে। সারা রাজ্যে আমরা এই আহ্বানটা করেছিলাম, কিন্তু মানে যেভাবে সাড়া পড়েছে সারা রাজ্য জুড়ে বিভিন্ন জেলাগুলোতে, আমি নিজে দেখেছি বিভিন্ন জেলাগুলোতে, বিশেষ করে বলতে এখানে উল্লেখ করতে হয় মহিলা পার্শ্ব শিক্ষিকারা যেভাবে অংশগ্রহণ করেছে এই কর্মসূচিতে, যার ফলে একটা সারা রাজ্য জুড়ে একটা এর সাড়া পড়েছে এবং অন্তত আমার কাছে যতটুকু খবর বারো জন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যে আমাদের যে দাবি, সেই দাবি সনদ সেদিনই প্রায় নবান্নে ওনারা পাঠিয়েছেন এবং অন্যান্য জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরাও পরবর্তীকালে পাঠিয়েছে। তাহলে আমাদের দাবিটা আমরা ধরে নিতে পারি যে প্রশাসনিকভাবে বিভিন্নভাবে আমরা জানিয়েছি, তাহলে আমাদের আবেদন এর যা জায়গাগুলো ছিল সেগুলো সব কমপ্লিট। তা এরপর আশা করি আর কারোর মনে এই সংশয় নেই যে সরকার আমাদের সমস্যার কথা বা আমাদের কথা জানে না।
তার কারণ মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার নয় সালে, যেটা দেখবেন ডিএ মামলার ক্ষেত্রে খুব দেখানো হয় মাঝে মাঝে টিভিতে, আমাদের মেন স্ট্রিম সংবাদপত্রগুলো আহ সবসময় একটা বিমাতৃসুলভ আচরণ করে আমাদের সঙ্গে, কেন সেটা আমার জানা নেই। আমরা খাবো এই দিল্লি, দিল্লিকে কেন্দ্র করে মাননীয় মুখ্যমন্ত্রী একটা বক্তব্য রেখেছিলেন, হ্যাঁ ওরা খাবে আমরা খাবো না, তা হবে না তা হবে না কমরেড, এরকম একটা বক্তব্য। দিল্লিতে সেই সময় অনেক টাকা বেশি ছিল, কলকাতা অনেকটা কম ছিল, মানে পশ্চিমবঙ্গ অনেকটা কম মাইনে ছিল, সেটা নিয়ে উনি বলেছিলেন। কিন্তু ওই আগের অংশগুলো বাদ দিয়ে শুধু তা হবে না তা হবে না ওরা খাবে ওরা খাবে না, এইটুকু অংশটুকু কিন্তু ডিএ মামলার ক্ষেত্রে মিডিয়াগুলো দেখাতো, অর্থাৎ পার্শ্ব শিক্ষকের ব্যাপারটাকে আউট করে দিত। তা পরবর্তীকালে আমার মনে আছে দু হাজার এগারো সালের জুন মাসের তিন তারিখ এই সরকার সিদ্ধান্ত নিয়েছিল যে দুটো সিদ্ধান্ত প্রথম ক্যাবিনেটে, যে পার্শ্ব শিক্ষকদের তিন বছরের মধ্যে স্থায়ীকরণ এবং সিঙ্গুর সিঙ্গুরে জমি ফেরত। সিঙ্গুরে জমি ফেরত সম্পাদন হয়েছে, কিন্তু পার্শ্ব শিক্ষকদের সমস্যার সমাধান আজকে চোদ্দ বছরও হয়নি। এবং এই সরকার চোদ্দ বছর থাকাকালীন দু হাজার আঠারো সালে একবার মাত্র মাইনে বৃদ্ধি পেয়েছিল চার হাজার সামথিং, তারপর থেকে আজ অব্দি মাইনে বৃদ্ধি ঘটেনি। অথচ এই সরকার মনে করে যে মূল্যবৃদ্ধির নিরিখে প্রত্যেক বছর ডিএ বাড়ানো উচিত। মামলা চলছে, ডিএ মামলা কলকাতা হাইকোর্ট হয়ে এখন সুপ্রিম কোর্টে চলছে, কিন্তু প্রত্যেক বছর ডিএ কিছু না কিছু ঘোষণা হয়, থ্রি পার্সেন্ট হোক ফোর পার্সেন্ট হোক ঘোষণা হয়। অনেকে বলেন কেস আছে দেখে আমাদের মাইনে বৃদ্ধি হচ্ছে না, তাহলে ডিএ মামলাটা কি করে বৃদ্ধি করছে মাননীয় মুখ্যমন্ত্রী? অন্য কেউ তো করছে, মাননীয় মুখ্যমন্ত্রী করছে, তাহলে করা যায়, করা যায়। সুতরাং যারা এই অপপ্রচারটা করেন কেস আছে দেখে আহ আমাদের মাইনে বৃদ্ধি হচ্ছে না, তাহলে তারা মিথ্যা কথা বলে বেড়াচ্ছেন অথবা জানেন না, জ্ঞানের পরিধিটা কম। এরপর আসি যে রাজ্যের যত রকম চুক্তিভিত্তিক আছে সমস্ত চুক্তিভিত্তিকদেরই প্রায় মাইনে বৃদ্ধি ঘটেছে। সে আপনি গ্রুপ সি গ্রুপ ডি চুক্তিভিত্তিক রাজ্যের বিভিন্ন ডিপার্টমেন্টে কর্মরত, বিএসকে, তারপর কম্পিউটার অপারেটর থেকে শুরু করে এবং যে এই যে স্কুলে স্কুলে বিভিন্ন এজেন্সির মাধ্যমে নিযুক্ত হয়েছিল, প্রাইভেট এজেন্সির মাধ্যমে পাঁচ ছ বছর আগেও, হ্যাঁ, যে কম্পিউটার শেখানোর জন্য, তাদের মাইনেও আজকে আমাদের তিন ডবল হয়ে গেছে। আর আমরা সেই দু হাজার চার সাল থেকে দু হাজার চব্বিশ কুড়িটা বছর আমরা সরকারি জায়গায়, আমরা সরকারি স্কুলে আমরা পড়াচ্ছি। তা আমরা আমরা যদি শিক্ষক না হই, আমার আমার কতগুলো প্রশ্ন মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আছে, একদম প্রকাশ্য বলতে চাই যে আপনি যদি আমাদেরকে শিক্ষক না ভাবেন আমাদের কোনো দুঃখ নেই, কারণ কুড়ি বছর আমাদের ছাত্ররা যে যে জায়গায় গেছে আমরা শিক্ষক হিসাবে গর্বিত।
হ্যাঁ, কিন্তু পেশাগত ক্ষেত্রে শুধু গর্ব অনুভব দিয়ে হয় না, আমাদের সংসার চালাতে হয়। যদি আমাদেরকে শিক্ষক না ভাবেন, তাহলে ছাত্র শিক্ষক যে অনুপাত যখন ধরেন ফর্টি টু ওয়ান বা থার্টি টু ওয়ান যাই আপনারা ধরেন, সেক্ষেত্রে অর্ডারে তাহলে আমাদের প্যারা টিচারের কথাটা উল্লেখ করেন কেন যে এই অনুপাতে পার্শ্ব শিক্ষককে ধরে নিতে হবে? তাহলে আমাদেরকে শিক্ষক হিসাবে প্রতিটা শিক্ষক যখন কেন্দ্রীয় সরকার বললেন ডিএলএড করতে হবেই প্রত্যেকটা শিক্ষককে, তাহলে পার্শ্ব শিক্ষকদের কেন ডিএলএড করালেন? কেন এইচএসএ প্রত্যেকটা শিক্ষকের ফিফটি পার্সেন্ট না থাকলে প্রাইমারিতে শিক্ষকতা করতে পারবে না যখন কেন্দ্রীয় সরকার বললো এনসিইআরটি, তখন কেন আমাদেরকে এইচএসএ যাদের ফিফটি পার্সেন্ট নেই তাদেরকে ফিফটি পার্সেন্ট করাননি? এগুলো সবকটা করতে আমাদের কিন্তু কিছু পয়সা খরচা হয়েছে। তাহলে আপনাদের নীতিটা হচ্ছে যে আমাদের কাছ থেকে শিক্ষকতার পেশাটুকু নিংড়ে নেবেন, কিন্তু যখন মাইনে দেওয়ার প্রশ্ন আসবে তখন আপনারা নানা রকম অজুহাত খুঁজবেন, আমাদেরকে ভোটের ডিউটি করাবেন, আমাদেরকে বিএলআরও ডিউটি করাবেন, ঠিক আছে, আমাদেরকে স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, হ্যাঁ, তারপর ওই যে ব্যাংকে যে লোন দেওয়া হয়, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, কোন কাজটা আমাদের দিয়ে করান? সব কাজ আমাদের দিয়ে করানোর পরেও এমনকি এতটাই আমরা শোষিত যে যে ডিপার্টমেন্টে আমরা কাজ করি সমগ্র শিক্ষা মিশন, সেই সমগ্র শিক্ষা মিশনে একজন, আমি কোনো পেশাকে ছোট করছি না, কাউকে ছোট করছি, সবার মাইনে বৃদ্ধি প্রয়োজন আছে, কিন্তু এটা তো ঘটনা যে আমাদের সংবিধান এটা বলে যার যা যোগ্যতা সেই অনুযায়ী তার মাইনে পাওয়া উচিত। কোনো হাই স্কুলে, কোনো প্রাইমারি স্কুলে নিশ্চয়ই আহ একজন গ্রুপ ডি স্টাফের চেয়ে নিশ্চয়ই একজন শিক্ষকের মাইনে কম নয়। তাহলে সমগ্র শিক্ষায় একজন গ্রুপ ডি স্টাফ মাইনে পায় আঠারো হাজার টাকা বর্তমানে দাঁড়িয়ে, আর আমরা পাই সেখানে দশ হাজার টাকা, প্রায় দ্বিগুণের কাছাকাছি ফারাক। অথচ এই বিষয়টা নিয়ে যখন চিঠি দেওয়া হয় তারা কিন্তু এই বিষয়টা কোনো কর্ণপাত করে না। তারপর যখন কলকাতা হাইকোর্টে মামলা করা হয় তখন তারা নানান রকম উকিল দিয়ে সেইটাকে আটকানোর জায়গায় তৈরি করেছে। কিন্তু এটা জেনে রাখুন, অনেকে অনেক রকম সমালোচনা করছেন কেস নিয়ে, করতে পারেন। কেসটা যে জায়গায় আছে যে দুটো সরকারকে চার পাঁচ ছ বছরের হিসাব দিতে হবে, এই জায়গাটায় দাঁড়িয়ে কেসটা কিন্তু লাস্ট সাত আট মাস ধরে হিয়ারিং হয়নি। কিছুটা সরকারি সংগঠনের আমাদের কাছে আবেদন করেছিল যে আপনার কেসটা একটু স্টপ রাখুন, আমরা পুজোর মধ্যে মাইনে বৃদ্ধি করেছি, এটা সবাই জানে। সেই সময় যদি আমরা কেসটা চালু রাখতাম তখন মাইনে বৃদ্ধিটা যে আজকে ঘটেনি তখন সম্পূর্ণ দোষটা আমাদের ঘাড়ে পড়তো। তাই বাধ্য ওই সময়টা কেসটা অফ রাখতে হয়েছিল, যার ফলে এখন কেসটাকে মেনশন করে ওটাকে কোর্টে তোলা একটু অসুবিধা হচ্ছে। তথাপি প্রাইমারি এবং আপার প্রাইমারি দুটো জায়গায় কেস আলাদা করে চালানো কষ্টকর, এবং সেই জায়গাটা দাঁড়িয়েও আমরা প্রাইমারি এবং আপার প্রাইমারি একটা কোর্টে একটা বিচারকের কাছে আমরা আনতে পেরেছি, এবং আশা করছি এই মাসের মধ্যে দুটো শুনানি শুরু হবে।
ঠিক আছে, ঠিক আছে, ওটা কোর্টের লড়াই চলছে, চলবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই যে শোষণ, আমরা আগে জানতাম যে একটা প্রাইভেট কোম্পানির মালিক তার কর্মীদের শোষণ করে, এটা চিরকাল আমরা ইতিহাসে পড়ে এসেছি। হ্যাঁ, ক্রীতদাস প্রথা বলুন বা নীলকর সাহেবদের অত্যাচার বলুন, কিন্তু আমরা তো এখন স্বাধীন ভারতবর্ষে বসবাস করি, আমরা তো স্বাধীন মানে গৌরবময় পঁচাত্তর বছর আমরা অতিক্রম করলাম। পৃথিবীতে এত কম পয়সায় শ্রম আর কোথাও বিক্রি হয় বলে আমার অন্তত জানা নেই, যেখানে যে একই কাজ করে সাত দিন কাজ করে ছদিন কাজ করে পাচ্ছি আমরা তিনশো টাকা। কেন্দ্রীয় সরকার নতুন একটা অর্ডার বার করে যেখানে একটা unskill unskill labour unskill labour তার মাইনে মিনিমাম ছ হাজার ছশো কি সাতশো করেছে, স্কিল লেবার আর একটু বেশি। তাহলে কোনো গাইডলাইন কিচ্ছু মানছে না। কে মানছে না? একটা সরকার মানছে না। সরকারের কাজ কি? সরকারকে কারা নির্বাচিত করে? যে সাধারণ মানুষ ভোট দিয়ে নির্বাচিত করে। এই সরকারকে তো আমরাই নির্বাচিত করেছি, এই সরকারকে আমরাই ভোট দিয়েছি। তো একটা গণতান্ত্রিক রাষ্ট্রে সরকারের কাজ হচ্ছে মানুষের কে পরিষেবা দেওয়া। কি পরিষেবা দেওয়া? স্বাস্থ্য পরিষেবা, শিক্ষা পরিষেবা, তার মান উন্নয়ন করা এবং যারা এই পরিষেবার সঙ্গে যুক্ত তাদেরকে উন্নয়ন করা। এই শিক্ষক ডাক্তারদের মাইনে বাড়িয়েছেন, যাদের এক লাখ এক লাখ দেড় লাখ ছিল তাদের আরো দশ হাজার কুড়ি হাজার টাকা তিরিশ হাজার টাকা বাড়িয়েছে, খুব ভালো করেছে, কোনো প্রবলেম নেই। যাদের আছে তাদের আরো দরকার। ডিএ মামলা দিয়ে যাদের বাড়িয়েছেন তারা এক লাখ টাকা কাছাকাছি মাইনে পায়, তাদের আরো মাইনে বাড়িয়েছে, খুব ভালো কথা। কিন্তু যারা দশ হাজার তেরো হাজার টাকা মাইনে পান, আপনি তাদের দিকে ফিরে তাকাবেন না? তাদেরকে দিয়ে ভোটের সময় বলবেন যে এরা পার্মানেন্ট কন্ট্রাকচুয়াল কর্মী বলে তাদেরকে আপনি ভোটের ডিউটিতে পাঠিয়ে দিয়ে তাদের কাছ থেকে আপনি তাদের লাইফ রিস্ক করে দিয়ে তাদের কাছ থেকে মাইনের বেলা তখন আপনি বলছেন যে এরা কি, নিজেরাই জানেন। আমি আরটিআই জিজ্ঞেস করেছিলাম যে আমরা কি ধরনের কর্মী, সমগ্র শিক্ষা দপ্তর উত্তর দিতে পারেন কি ধরনের কর্মচারী আমরা। এদিকে বলছেন কন্ট্রাকচুয়াল কর্মচারী, তা কন্ট্রাকচুয়াল কর্মচারী যদি হয় তাহলে এই এক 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 তিন দু হাজার চব্বিশের অর্ডারটা কেন লাগু হবে না? আমি তো একটা জিনিস বুঝতে পারি না, সব দপ্তরের সব দপ্তরের মন্ত্রীরা তাদের তাদের দপ্তরের কর্মচারীদের প্রতি সহানুভূতিশীল, তাদের মাইনে বাড়ায়। কোন দপ্তরে দেখি না যে সেই দপ্তরের কর্মচারী বৃন্দের এত পার্টির প্রতি আনুগত্য। আমাদের দপ্তরের সরকারি সংগঠনের নেতাদের সরকারের প্রতি আনুগত্য অপরিসীম, অথচ এক টাকা মাইনে বাড়াতে পারে না। কি হয়, প্রত্যেক এক বছর দেড় বছর দু বছর পর পর আনুগত্যহীনতায় আপোষ যারা করতে পারে তাদেরকে সরিয়ে নতুন কমিটি আসে। তাহলে পার্শ্ব শিক্ষকদের কি লাভ হচ্ছে তাতে? নতুন কমিটিতে কে এলো কে না এলো কি লাভ হচ্ছে তাতে? এই এই রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার যে শিক্ষানীতি গ্রহণ করেছে সেই শিক্ষানীতি তারা গ্রহণ করে। যদিও কেন্দ্রীয় শিক্ষানীতি তো কিছুই আহামরি কিছু নেই, সারা দেশে পার্শ্ব শিক্ষক নিয়োগ করেছিল এই বিজেপি সরকার যখন এনডিএ সরকার ছিল বাজপেয়ীর আমলে সুপ্রিম কোর্টের নির্দেশে। কিন্তু পরবর্তীকালে আজকে এতগুলো বছর, প্রায় কুড়িটা বছর ধরে পার্শ্ব শিক্ষক সারা দেশে নিয়োগ হওয়ার পরেও যখন কেন্দ্রীয় শিক্ষানীতি তৈরি হলো, সেখানে পার্শ্ব শিক্ষকদের ব্যাপারে কেন্দ্রীয় সরকারের কোনো সুনির্দিষ্ট নীতি নেই, তাদের ন্যূনতম কত মাইনে হওয়া উচিত সেই বিষয়ে কোনো গাইডলাইন নেই। কেন থাকবে না? কেন থাকবে না? সুতরাং এইখানে আমাদের এই দুরবস্থার জন্য আমার কাছে কেন্দ্র রাজ্য উভয়ই সমান দায়ী। এবং রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের নীতিটা গ্রহণ না করে দু হাজার বাইশ সালে একটা রাজ্যের শিক্ষানীতি গ্রহণ করলে, সেখানে আমাদের কথা উল্লেখ আছে এবং পরিষ্কার বলা আছে, আমার কাছে আছে অর্ডারে পরিষ্কার ওখানে উল্লেখ করা যে পার্শ্ব শিক্ষকদের আর্থিক উন্নয়ন করতে হবে, তাদের আর্থিক ভবিষ্যৎ সুনিশ্চিত করতে হবে। তা সেটা আর কবে? বাইশ সাল থেকে পঁচিশ সাল। গেল বছর লোকসভা ভোটের আগে মাননীয় শিক্ষামন্ত্রী কি বললেন ডায়মন্ড হারবারে, যে তোমাদের সব রেডি। বলতে হবে সেই হিসাবে বলেছেন কিনা আমার জানা নেই, তার কারণ দু হাজার চব্বিশে সেই সময় প্রায় অধিকাংশ চুক্তিভিত্তিকদের মাইনে বৃদ্ধির অর্ডার জারি হয়ে গেছে। পার্শ্ব শিক্ষকের পঞ্চাশ হাজার পরিবার ইন্টু চার, দু লক্ষ ভোট। সুতরাং সেই সময় সেইটার জন্য বলেছে কিনা আমার জানা নেই যে আপনাদের সব রেডি, ভোটের এম্বার্গো আছে, ঘোষণা করা যাচ্ছে না, ভোটটা মিটলে আপনাদের এটা ঘোষণা করা হবে। ভোট মিটে আবার এক বছর হতে চললো, বিধানসভা ভোট চলে এলো প্রায়। মুর্শিদাবাদ নয়ই আগস্ট মাননীয় শিক্ষামন্ত্রী আবার বললেন যে আপনাদের বিষয়টা সব হয়ে গেছে। মাননীয় মুখ্যমন্ত্রী এক এক করে ফাইল সব ছেড়ে দিচ্ছেন, কত কত লোক সব কতজন করে নাম বললেন, কি একটা স্পেশাল কি একটা হবে যেন ট্রেনি ফেনি কি সব বললেন টললেন, কোথায় কি হলো না। তারপর সংগঠন একবার রাম, একবার শ্যাম, একবার মধু, একবার যদু মাথায় বসাচ্ছেন আর সরাচ্ছেন। লাভটা কি হচ্ছে পার্শ্ব শিক্ষকদের? এক টাকা মাইনে বাড়াতে পারছেন না, যারা যাচ্ছেন তারা পদ নিয়ে বসে পড়ছেন। এরপর এত কিছুর পর দশ হাজার তেরো হাজার টাকায় সংসার চালাতে না পারা মানুষরা যখন রাস্তায় নামবেন তখন তাকে দাগিয়ে দেবেন যে সে সরকার বিরোধী। আমরা কেউ সরকার বিরোধী নই, কেউ সরকারের বিরুদ্ধে নয়, আমরা আমাদের বঞ্চনার বিরুদ্ধে, আমাদের বঞ্চনাটার বিরুদ্ধে আমাদেরকে আজকে বলতে হবে। অনেকবার আবেদন নিবেদন করেছি, অনেক সরকারের কাছে আবেদন করেছি, সরকার পরিবর্তনের ডাক আমরা দিইনি, দেব না, ভবিষ্যতেও বলবো না। কারণ এইটা কোনো পেশাগত সংগঠনের কাজ নয়। অতীতে এই কাজটা কেউ কেউ করেছে এবং সেটা চরম নির্বুদ্ধিতার কাজ করেছে। আমাদের লাস্ট যে কর্মসূচিটা গেল একদিনের জন্য, সেই কর্মসূচিকে কেন্দ্র করে অনেকে অনেক বিভ্রান্তিমূলক ইউটিউবে সাক্ষাৎকার দিয়েছেন যে কোনো পত্রপত্রিকায় বেরোবে না, বেশি লোক এটা কেউ সমর্থন করেনি, হ্যাঁ এর কোনো প্রভাব পড়বে না।
কিন্তু তারপর যখন প্রতিটা পেপার, আনন্দবাজার থেকে শুরু করে সংবাদ প্রতিদিন থেকে শুরু করে এই সময় থেকে শুরু করে সমস্ত পেপারে যখন ফলাও করে ছাপা হলো, তখন তাকে আর দেখা যাচ্ছে না। তখন তিনি কোথায় লুকিয়ে আছেন আমার জানা নেই। তবে তাকে আমি বলে দিই যে এই এই ধরনের নেগেটিভ কথা বলবেন না। এই ধরনের নেগেটিভ কথা বললে আপনি আরো পিছিয়ে যাবেন। এগিয়ে আসার চেষ্টা করুন, পজিটিভ কথা বলুন। আমাদের সাথে এগিয়ে আসতে গেলে পজিটিভ মনোবৃত্তি নিয়ে এগিয়ে আসতে হবে। কোনো নেগেটিভ মনোবৃত্তি নিয়ে এগিয়ে আসলে আপনি পারবেন না এগিয়ে আসতে, আপনি আরো পিছিয়ে যাবেন, মানুষের কাছ থেকে, পিটিদের কাছ থেকে আরো পিছিয়ে যাবেন। তাই আপনার কাছে অনুরোধ, এইসব কথাবার্তা, বিভ্রান্ত কথাবার্তা বলবেন না। কেন কেউ নেতা নয়, আমরা কেউ নেতা হতে আসিনি। পার্শ্ব শিক্ষক নেতা হয়ে কি হবে? পার্শ্ব শিক্ষক নেতা একটা বলুন তো কুড়ি বছরে বিধায়ক হয়েছে, এমএলএ এমএলএ এমপি কেউ হয়ে হয়েছে কি আজ পর্যন্ত? বড় জোর কেউ হয়তো দু একজন কাউন্সিলর টাউন্সিলর বা ওই পঞ্চায়েত পঞ্চায়েতের মেম্বার টেম্বার হয়েছে, তা লাভ কি আছে? তা নেতা কেউ না, পার্শ্ব শিক্ষকদের কেউ নেতা না। যারা আজকে ফ্রন্টে এসছেন তারা পেটের তাগিদে, সংসারটা চালাতে পারছে না, সংসারটা চলছে না। দশ হাজার টাকায় কারো সংসার চলে না, এটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, আমার কাছে ভিডিও আছে। দশ হাজার টাকা কারো সংসার চলে না। মাননীয় আমাদের মন্ত্রী ববি হাকিম কিছুদিন আগে বলেছেন লাখ টাকা কোনো মাইনে না, এটা কোনো ইস্যুই নয়। তাহলে লাখ টাকা যদি মাইনে না হয়, তাহলে আপনাদের মাইনে কত ছিল? এক একজন মন্ত্রী যখন দু হাজার এগারো সালে মাইনে ছিল হাজারে, আর এখন তাদের মাইনে লাখে। আর পার্শ্ব শিক্ষকদের মাইনে ছিল পাঁচ হাজার সামথিং, এখন দশ হাজার সামথিং। তাহলে সবার প্রয়োজন আছে, কর্মচারীদের প্রয়োজন আছে, মন্ত্রীদের প্রয়োজন আছে, বাজার দর বাড়ছে, শুধু পার্শ্ব শিক্ষকদের বেলা স্ট্যান্ড স্টিল, পয়সা নেই। সব কিছুতে পয়সা আছে। আমি বলবো না যে খেলামেলায় পয়সা আছে, অন্য কিছুতে পয়সা নেই, খেলামেলারও প্রয়োজন আছে, নিশ্চয়ই প্রয়োজন আছে। কালকে ইন্ডিয়া জিতেছে, আমার ভালো লেগেছে, আপনারও ভালো লাগবে। সুতরাং সেটা করতে গেলে খেলার প্রয়োজন আছে, মেলা করলে আরো পাঁচটা লোকের কর্মসংস্থান হয়, প্রয়োজন আছে। কিন্তু তার সঙ্গে যারা শিক্ষা দেবে তাদের যদি সারাদিন চিন্তা করতে হয় যে আমি এই পড়া পড়ানোটা সেরে আমাকে এখন টোটো চালাতে যেতে হবে, আমাকে এখন সবজি বিক্রি করতে যেতে হবে, আমাকে এখন ডিম বিক্রি করতে যেতে হবে, তাহলে সেই মানুষটা কি করে শিক্ষাদান করবে? বাড়িতে আসার পর তার বউ যদি বলে যে তুমি কি পড়াও, যে তুমি নিজের সংসার চালাতে পারো না, মাসে আহ একদিন মাংস আনতে পারো না। তো সুতরাং এই যে আমাদের যে একটা ঘরে বাইরে দুর্বিষহ পরিস্থিতি, লোকে ভাবে শিক্ষক অনেক টাকা মাইনে পায়, ঘরে সংসার চালাতে পারছি না, সরকারের কাছে হাজারবার আবেদন করার পর আমি আমার এটা মাথায় আসে না যে কি কারণ, কি কারণ যেখানে আমাদের মাইনের সিক্সটি পার্সেন্ট টাকা কেন্দ্রীয় সরকার দিতে রাজি, আপনি তো আবাসনে টাকা দিচ্ছেন না কেন্দ্রীয় সরকার, আপনি চালাচ্ছেন, দিব্যি চালাচ্ছেন, আরো কত লক্ষ লোককে দিচ্ছেন, খুব ভালো করছেন, উন্নয়ন করছেন। ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে যে উনি কেন্দ্রীয় সরকারের সাহায্য ছাড়াও আহ আবাসনে এগিয়ে যাচ্ছেন।
তাহলে সর্বশিক্ষার ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট টাকা কেন্দ্রীয় সরকার দেবে, তাহলে আমাদের মাইনে বাড়াতে আপত্তিটা কোথায়? কোথায় সমস্যাটা কোথায়? কি কারণে আমরা, কোন অপরাধে আমরা অপরাধী যে আমাদের মাইনে আর বাড়বে না, এটাই সারা জীবন থেকে আমরা রিটায়ার করবো? এমনকি সবচেয়ে অবাক লাগে যে কুড়ি বছর চাকরি করার পরও যদি কেউ মারা যায়, যে পাঁচ লক্ষ টাকা মিনিমাম দেওয়া হয় সেই পাঁচ লক্ষ টাকাটাও সে পাবে না। তাহলে একটা লোক কুড়ি বছর চাকরি করে যদি কেউ মারা যায়, পেনশন তো পাবেই না, সে কিছুই পাবে না, বেকার। মানে মানে এটা এটা মানে মধ্যযুগের ক্রীতদাস প্রথা কেউ মানে লজ্জা দেবে যা চলছে। অথচ মেন স্ট্রিম মিডিয়া বলুন, বুদ্ধিজীবী বলুন, এমনকি বিরোধী দল, তারাও কখনো কিছু বলে না। অথচ ওই উনিশ সালে এসে তখন অনেক বড় বড় কথা বলেছিল, আজ আর চেনে না। তো এইরকম একটা পরিস্থিতি দাঁড়িয়ে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয়েছে যে আগামী দিনে আমাদের দাবি আমাদেরকে আদায় করতে হবে, এবং এই যে আন্দোলনটা হবে এখানে কোনো রাজনৈতিক নেতাদের আমার দরকার নেই। আমি বুঝে গেছি রাজনৈতিক নেতারা রুটি রুটি সেঁকতে আছে নিজেদের রুটি, দু হাজার উনিশে যেমন সেঁকেছিলেন, অনেকে নেতা হতে গেছিলেন, হতে পারেননি, হ্যাঁ, কিন্তু আমরা আর সেই সেই পথে যাব না। কোনো নেতা নেই, কোনো রং নেই, কোনো পার্টি নেই। আমাদের দাবি আমরাই বলবো মাননীয় মুখ্যমন্ত্রীকে, সবার মাইনে যদি আপনি বাড়াতে পারেন, পার্শ্ব শিক্ষকদের মাইনেও বাড়াতে পারবেন, সেই ক্ষমতা পশ্চিমবঙ্গ সরকারের আছে বলে আমি অন্তত মনে করি। এবং মাননীয় শিক্ষামন্ত্রী উনি কথা যখন দিয়েছেন মাইনে বাড়াবেন, ডায়মন্ড হারবারে বলেছেন, মুর্শিদাবাদে বলেছেন, আমার দৃঢ় বিশ্বাস উনি আমাদের মাইনে বাড়াবেন। এবার কখন বাড়াবেন, কিভাবে বাড়াবেন সেটা আমার জানা নেই। যদি না বাড়াতে পারেন ইতিমধ্যে যদি সরকারি সংগঠনের মাধ্যমে বাড়ান, তাতেও আমাদের কোনো আপত্তি নেই। কে বাড়ালো, কার মাধ্যমে বাড়ালো আমাদের কোনো ইস্যু নয়। আমরা কেউ প্রচার চাই না, আত্মপ্রচার চাই না, কেউ নেতা হতে আসেনি, এখানে নেতা হয়ে কোনো লাভ নেই, সময় নষ্ট, টাকা নষ্ট। আমাদের শুধু ন্যূনতম, আমরা বলছি না কেউ আমাদের এসএসসি সমান এক লাখ টাকা মাইনে দাও, কুড়ি বছর চাকরি করে অন্তত গ্রুপ সি গ্রুপ ডি কোথায় নেমে এসছে আমরা সেটা ভাবুন। বেঁচে থাকার জন্য আমাদেরকে কোথায় নামতে হয়েছে, যেখানে আমাদের আগে দাবি ছিল পার্মানেন্ট করুন, আগে তাই ছিল যে এত বছর চাকরি করলে পার্মানেন্ট হয়, সেখান থেকে আমরা নামতে নামতে চলে এসেছি গ্রুপ সি গ্রুপ ডি যে অর্ডারটা বার করেছেন চুক্তিভিত্তিকদের, সেই দাবিটা আমাদের অন্তত মেনে নিন, সেটাও মানছেন না। এর পর আমাদের আর কোনো কিন্তু কিছু বলার নেই, আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, এবার আমাদের ঘুরে দাঁড়াতে হবে। আমরা জানি রাষ্ট্রশক্তির অনেক ক্ষমতা, রাষ্ট্রশক্তির হাতে অনেক কিছু আছে, আমাদের কিচ্ছু নেই, আমাদের হাতে কলম আছে, আমাদের হাতে মুখে বক্তব্য আছে, কিন্তু আমরা সেটাকে সেটাকে সম্বল করেই আমরা এগিয়ে যাব। আমরা পরিবারে অসহায়, রাস্তায় অসহায়, স্কুলে অসহায়, সুতরাং অসহায় মানুষের আর হারানোর কিছু নেই, নতুন করে কিছু আর নতুন কোনো কিছু হারার নেই। তথাপি শেষ সময় একটা কথাই বলবো, আর বেশি কথা বলবো না, যে আগামী তেইশে মার্চ গণ কনভেনশন হবে কলকাতার বুকে, আপনারা সেটাকে সফল করবেন এবং আগামী তেইশে এপ্রিল রাজ্য জুড়ে সমস্ত পার্শ্ব শিক্ষকদের আহ্বান করব যে স্কুল বয়কট করে আপনারা বিকাশ ভবনে আসবেন এবং বিকাশ ভবন পুরো একদম পার্শ্ব শিক্ষকময় হয়ে উঠবে। যদি আপনারা এটা করতে পারেন তবেই আগামী দিনে লড়াইয়ের পথের মাধ্যমে আমাদের দাবি প্রতিষ্ঠিত হবে। দু হাজার ছাব্বিশে ইলেকশন যা করার দু হাজার পঁচিশেই করতে হবে। ফাইলের গল্প, এইসবের এইসবের গল্প ভুলবেন না। কিছু আধিকারিক আছে ওই দপ্তরে যারা কিছুতেই চায় না আমাদের মাইনে বৃদ্ধি হোক, এবং সেই বিষয়ে আগামী দিনে আমরা মিটিং এ সেগুলো সব উন্মোচিত করব, সেই সব আধিকারিকদের মুখগুলো যারা চেষ্টা করে যাচ্ছে যে আমাদের মাইনে কোনোভাবে যাতে না বাড়ে, সেই আধিকারিকদের মুখগুলো আমরা কিন্তু ওই দিন প্রকাশ্যে মানুষের কাছে নিয়ে আসবো। এবং সেই সব আধিকারিক বছরের পর বছর এই কাজ করে যাচ্ছে, যার ফলে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের মাইনে বৃদ্ধির ফাইল পৌঁছাচ্ছে না এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মাইনে বৃদ্ধি করছে না। কিন্তু আমরা ভাবছি এই সরকার মাইনে বৃদ্ধি করছে না, কিন্তু এর পরোক্ষ কিন্তু এই আধিকারিকদের এইসব নানান রকম কুটকাচালির জন্য কিন্তু আমরা পিছিয়ে পড়ছি। যাই হোক, সবাইকে আবেদন রাখবো এবং সর্বশেষ মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটা কথাই বলবো, দিদি আমরা বাঁচতে চাই, পার্শ্ব শিক্ষকরা বাঁচতে চায়, আপনাকে পার্শ্ব শিক্ষকরা ভরসা করে, এখনো বিশ্বাস করে। আমরা কোনো সরকার বিরোধী আন্দোলন করতে প্রস্তুতি নিচ্ছি না, আমরা শুধু বাঁচবার জন্য, আপনার কাছে আমাদের দাবিটা তুলে ধরার জন্য আমরা আগামী দিনে রাজপথে বিকাশ ভবনে আসছি। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।